আসসালামু আলাইকুম, CareerFlow YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ৫ফেব্রুয়ারি ২০২৫ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সর্বশেষ অর্থবছরে অর্থাৎ ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়েছে কোন দেশে? উত্তর যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন গুরুত্বপূর্ণ ইয়াল্টা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর সোভিয়েত ইউনিয়ন। ২০২৫ আইসিসি ১৯ নারী টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? উত্তর ভারত। দেশে মার্কিন ডলার যোগানের একমাত্র দায়বিহীন উৎস কি? উত্তর প্রবাসী আয়। সুনন্দ কোন সাহিত্যিকের ছদ্মনাম? উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রচলিত ১,০০০ টাকা মূল্যমানের নোটে কোন স্থাপনার ছবি রয়েছে? উত্তর জাতীয় সংসদ ভবন, শহীদ মিনার এবং কার্জন হল। টাকা জাদুঘর অর্থাৎ মুদ্রা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর মিরপুর, ঢাকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল কোম্পানির নাম কি? উত্তর মেটা। যুদ্ধবিধ্বস্ত দারফুর কোন দেশের অঞ্চল? উত্তর সুদান। সিলন কোন দেশের পূর্ব নাম? উত্তর শ্রীলঙ্কা। বাংলাদেশে বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। জানুয়ারি মাসে বাংলাদেশ থেকে বিদেশে পণ্য রপ্তানি করা হয়েছে কত কোটি ডলার? উত্তর ৪৪৪ কোটি ডলার। বিশ্ব ক্যান্সার দিবস কবে? উত্তর ৪ ফেব্রুয়ারি। ইউরোপ থেকে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে কোন দেশ? উত্তর জার্মানি। একক দেশ হিসাবে বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার কোথায়? উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? উত্তর Japan. Professor doctor Yunus Nikkei Asia পুরস্কার জয় করেন কত সালে? উত্তর ২০০৪ সালে। নতুন করে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেয়েছে কোন দল? উত্তর বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি। জানুয়ারি ২০২৫ মাসে বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়েছে কত কোটি ডলার? উত্তর ২১৮ কোটি ৫২ লাখ মার্কিন ডলার। দেশে রামসার সাইটের অন্তর্ভুক্ত কয়টি স্থান রয়েছে? উত্তর ২টি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা গ্রহণের পর পণ্য আমদানিতে বাড়তি শুল্ক আরোপ করেন কোন কোন দেশের উপর? উত্তর কানাডা, মেক্সিকো ও চীনের উপর। বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষার উদ্দেশ্যে রামসার কনভেনশন কোথায় স্বাক্ষরিত হয়েছে? উত্তর ইরান।
সম্প্রতি কোন দেশের সাথে যৌথভাবে প্রত্নতাত্ত্বিক স্থান মহাস্থানগড়ে খনন কাজ চালানো হয়েছে? উত্তর ফ্রান্স। নীলগিরি পর্যটন কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবন। মাৎসন্যায় শব্দের অর্থ কী? উত্তর নৈরাজ্যকর অবস্থা। দেশে কতগুলো জেলা পরিষদ রয়েছে? উত্তর ৬১টি। হিগস বোসন কণার সঙ্গে কোন বাঙালি পদার্থবিদের নাম জড়িত? উত্তর সত্যেন্দ্রনাথ বসু। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।